আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায়। তাই যেসব ভাইয়েরা ডাবের ব্যবসা করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন। আমাদের এখানে ডাবের গুণগত মান, সাইজ আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, কারণ অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনাদের ডাবের গুণগত মান কেমন। আপনার ভিডিওতে যে ডাবগুলো দেখতেছেন আমাদের ডাবের গুণগত মান এমনই। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের ডাব কিন্তু হয় অ্যাভারেজ, আমরা অ্যাভারেজ বলে মাল বিক্রি করে থাকি, কিন্তু আমাদের মালের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা দেখতেছেন যে আমাদের মালের বা ডাবের কোয়ালিটিগুলো, এগুলো আজকের কাটা ডাব, মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটি যথেষ্ট ভালো। আর কথা হচ্ছে যে এখন তো আপনার গরমকাল শুরু হয়ে গেছে প্রায়, তো এই জন্য ডাবের কোয়ালিটিটা এবং ডাবের কালারটা কিন্তু আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। শীতকালে কিন্তু ডাবের কালারের মধ্যে একটা ফ্যাকাশে থাকে, দাগ দাগ থাকে, কিন্তু যখন আপনার হচ্ছে যে গরমকাল স্টার্ট হয় তখন কিন্তু আপনার ডাবের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে যায় আর কি। দেখেন যে ডাবের কালারগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, বাট এগুলো যখন এই যে আপনার শীতকাল যখন থাকে তখন এগুলোর মধ্যে একটা কালো কালো র্যাশ থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে ডাবের গুণগত মান, কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। যারা এরকম ফ্রেশ কোয়ালিটির ডাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি আর একটা কথা বলে থাকি, আমাদের কিন্তু কোনো মিডিয়া নেই, আমরা কিন্তু ডিরেক্টলি আপনার হচ্ছে যে কৃষকের বাড়ি থেকে আমরা ডাবগুলো সংগ্রহ করে থাকি এবং ডিরেক্টলি আমরা আপনাদের হাতে উঠিয়ে দিচ্ছি, মানে মাঝখানে কোনো থার্ড পার্টি নেই। এবং আমাদের থেকে আপনারা রিজনেবল প্রাইসে সবসময় কিন্তু ডাবগুলো পাবেন ইনশাআল্লাহ। আর একটা কথা হচ্ছে যেহেতু কাঁচা মাল, এটা আপনারা জানেন দাম কিন্তু সবসময় একরকম থাকে না, এটার দাম প্রতিদিনই কিন্তু আপ ডাউন হচ্ছে বা আপ ডাউন হয়, যখন যে রেট তখন সেই রেটটা আমাদের থেকে মালগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের এরকম মালের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে যারা একশো পিস দুইশো পিস ডাব নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাল পৌঁছে দিচ্ছি আপনাদের ঠিকানায়। বেকার বেকার ঘরে বসে না থেকে আপনারা চাইলে কিন্তু ডাব নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। বেকার হচ্ছে একটা জাতির অভিশাপ, দেশের অভিশাপ, তাই বেকার না থেকে আপনারা চাইলে কিন্তু কম পরিসরে ডাব নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন। চাকরির পিছনে না ঘুরে ব্যবসার পিছনে ঘুরুন ইনশাল্লাহ, দেখবেন যে আপনার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে, যেটা আমি ডিজার্ভ করি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার, যাদের একবারে এরকম ডাবের প্রয়োজন, ভিডিওতে যে ডাবগুলো আপনারা দেখতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে এই মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানুল মোবারক।